নমস্কার বন্ধুরা, তোমাদের কাছে আবার চলে আসা একটা ছোট্ট কারণে, সেটা হলো যে আমি একটা অনলাইনে জিনিস অর্ডার করেছিলাম, এখনো খুলিনি। এবার তোমাদের সামনে খুলবো, জানি না কি মানে কি আছে জানি বিষয়টা, কিন্তু ওটা কেমন কি সেটা আমি নিজে জানি না। তোমাদের সামনেই খুলছি আমি প্যাকিংটা, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাও দেখো আমিও দেখি, ভালো খারাপ যা হবে একসঙ্গে দুজন মিলে দেখবো।
তো বন্ধুরা,
চলো দেখা যাক। আমি এটা অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তোমাদের একটু দেখাতে পাচ্ছি। তো এটা কি আছে না আছে আমি দেখো এখনো পুরোপুরি সিল করা, পুরোপুরি সিল করা, আমি একটু সিল কোথাও খুলিনি। তো এটা তোমাদের কাছে সিলটা খুলবো, তোমরা দেখো, তোমাদের সামনে সিলটা খুলছি, কি আছে না আছে বের করে দেখাই। হ্যাঁ চলো পুরো ভিডিওটা দেখবে, কিন্তু আমি স্কিপ করবো না, তোমরাও স্কিপ করবে না, ঠিক আছে? চলো দেখি। প্রথমে খুলে নি ভালো করে এটা। নিচে এই কোডটা দেওয়া থাকে, এইটা দেখতে পাচ্ছ, এটা খুলবো না, থাক, যদি রিটার্ন টিটার্ন করতে হয় বারকোডটা বা এই নিচে কিছু কোডটা কিছু কাজে লাগে, এটাই খুলবো না। চলো বাকিটা খুলে দেখি তোমরা কি আছে না আছে। উম খুলছি। এটা সিম্পলি একটা র্যাক, তোমাদেরকে দেখাই ভালো করে, তোমাদেরকে দেখাই ক্যামেরাটাকে। তো তোমরা দেখতে পাচ্ছ অনলাইনে এটাই অর্ডার করা হয়েছিল। এই র্যাকটা কটা দিয়েছে ট্রে দেখি, এই একটা ট্রে, আর তার সাথে এই স্ট্যান্ড গুলো দিয়েছে, আর কিছু হুইলস দিয়েছে চাকা যেদিক ওদিক করানোর জন্য, আহ দুটো ট্রে, তিনটে ট্রে, আর এই হলো চার নম্বর ট্রে। একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ট্রে। স্ট্যান্ড গুলো বলে দেখালাম আমি তোমাদের। আর এই চারটে হুইলস দিয়েছে, দেখতেই পাচ্ছ। আহ আর এইগুলো সব মোটামুটি মিলিয়ে যে প্রাইস ছিল চারশো চোদ্দ টাকা, মানে ডেলিভারি ইনক্লুডেড ছিল তার মধ্যে, আলাদা করে ডেলিভারি চার্জ কিছু নেয়নি। এইটার দাম চারশো চোদ্দ টাকা নিয়েছে। তোমরাই বলবে সাফিসিয়েন্ট কিনা।
যদি ইউজেবল হয়। আর একটা জিনিস দেখো তোমাদের দেখাই, লেখা আছে মেড ইন ইন্ডিয়া, দেখতে পাচ্ছ কিনা বলতে পারছি না, কিন্তু মেড ইন ইন্ডিয়া লেখা রয়েছে, জানি না এসব ইন্ডিয়া তৈরি হয়, ঠিক আছে ওকে। দেখি যদি ইউজেবল হয় ভালো কথা, যদি ইউজেবল না হয় তাহলে আমাদের রিটার্ন করতে হবে বাধ্য হয়ে। আর এটা আমি একটু সেট করে নিই, সেট করে তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে, কেমন কি জিনিসটা। একটু হোল্ড করো, দেখতে থাকো ওখান থেকে পুরোটা বুঝতে পারবে। চলো ফাইনালি বন্ধুরা, বন্ধুরা সরি বন্ধুরা, আমার এইটা রেডি হয়ে গেছে। দেখতে অনেকটা রথের মতো লাগছে, সিজন রথ গেল। তোমাদেরকে দেখাই, চলো এখানে দেখো, গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করি, ঠিক আছে। এই চাকাগুলো দেখছো, চাকাগুলো যদি খুশি মোল্ড করতে পারে পারা যায়, মানে এরকম ব্যাপার। আর এই ফার্স্ট, এটা ground floor, first floor, second floor, third floor. এটা পুরোপুরি দেখাই তোমাদের। হেভি কিছু ওয়েট নিতে পারবে বলে মনে হয় না, তোমরাই বিচার করো, দেখিয়ে নি একটু ভালোভাবে। এই দেখো, এটার দাম চারশো চোদ্দ টাকা নিয়েছে। সাপ্লিকেন্ট কিন্তু কেনা বেচার দিক দিয়ে যথেষ্ট আমাদের থেকে অনেক ভালো, কিন্তু তোমরা বলবে, জানাবে।
তোমরা তোমরাই বলবে।
এই হচ্ছে আমাদের প্রোডাক্ট, কেমন কি লাগলো না লাগলো, আর দাম ঠিকঠাক আছে কিনা, ঠকলাম না লাভ করলাম কি করছো তোমরা জানাবে। আর এই হলো আমাদের প্রোডাক্ট, অর্ডার করা হয়েছিল। আহ চলো বাকিটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানাবে কেমন লাগলো না লাগলো। আর ভিডিওটা ছোট্ট, অতি সংক্ষিপ্ত ভিডিও, বেশি বড় করার মতো কিছু ছিল না, তাই তোমাদেরকে এইটুকুই দেখালাম। ভালো লাগলে লাইক করে দিও একটা, আর চ্যানেলটার পাশে থেকে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, একটা বিশেষ খবর তোমাদেরকে দেওয়ার ছিল, আমরা একটা বিজনেস স্টার্ট করেছি। বিজনেসটা কি বৃত্তান্ত তা নিয়ে একটা পুরো ভিডিও পরে বানাবো। আপাতত তোমরা এই দেখতে থাকো, আর পাশে থেকো, সাথে থেকো, আমাদেরকে কিন্তু আরো ইন্সপায়ার করো। আর যদি কোনো মানে আমাদের বিজনেসটা স্টার্টিং এ এবং এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই তোমরা দেবে, কারণ তোমরা কিন্তু ফ্যামিলি। চলো এই বলে ভিডিওটা আজকে শেষ করছি। লাইক কমেন্ট সাবস্ক্রাইব আশা করবো তোমাদের কাছে, কারণ ওটার জন্য কোনো রকম খাটনি পয়সা কিচ্ছু লাগবে না। এই বলে শেষ করলাম ভিডিওটা। আর এটা সম্পর্কে কিছু একটা কিন্তু চলো টাটা।